এক হাতি যাচ্ছে নদীতে গোসল করতে। তিন পিঁপড়া বন্ধু গাছের উপর থেকে দেখে বলল, চল দোস্ত, হাতিটাকে ধুলাই দেই, বেটা আমাদের অনেক বন্ধুকে পায়ে পিষে মেরেছে। এরপর তিনজন গাছ থেকে লাফ দিয়ে হাতির পিঠে চড়ে কামড়াতে শুরু করলো। হাতি গা ঝাড়া দিয়ে একটা পিঁপড়াকে নিচে ফেলে দিল, সুর দিয়ে আঘাত করে আরেকটাকে ফেললো, কিন্তু তৃতীয়টা কিছুতেই পড়ে না। হাতি ভাবলো, যাই পানিতে গিয়ে ডুব দেই, গোসলও হয়ে যাবে, পিঁপড়াও চলে যাবে। যেই বাবা সেই কাজ। হাতি তাড়াতাড়ি পানিতে নেমে ডুব দিতে লাগলো। এদিকে হাতির পিঠ থেকে পড়ে যাওয়া দুই পিঁপড়াও হাতির পেছনে পিছনে নদীর পাড়ে এসে উপস্থিত হলো। তারা দেখলো হাতি ডুব দিতেছে আর ভাসতেছে, আর তাদের বন্ধু হাতির পিঠ কামড়ে ধরে বসে আছে। তাই দেখে তারা উল্লাসে চিৎকার করে বলল, সাবাস দোস্ত, চুবা শালারে, ভালো করে চুবা, পানিতে চুবাইতে চুবাইতে শালাকে মেরে ফেল।
有人。